কে উড়াদুরা ধামাকা অফার নিয়ে আসছি। উড়াদুরা ধামাকা অফারে সুন্দর সুন্দর three piece পাবেন এবং খুব কম দামে দিব। আর আপনারা অবশ্যই জানেন যে আদিব বস্ত্র বিতান অফার ছাড়া কোনো ভিডিও নিয়ে আসে না, ঠিক আছে? আজকে আপনাদের সামনে আসছি অফার নিয়ে, আজকে থাকবে উড়াদুরা অফার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে, দেখেন জর্জেট আছে, ভিআইপি জর্জেট আছে, ঠিক আছে?
মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
ধরুন মামা কটন আছে, যেটা একদম বাজারে একদম প্রায় একদম কম পাওয়া যায়, ঠিক আছে?
এগুলো আছে জর্জেটের।
তারপর হচ্ছে আপনার সিকোয়েন্স আছে, জমজম আছে, ডিজিটাল আছে। আজকে সব থাকবে ডিজিটালের মেলা একদম, ঠিক আছে?
আচ্ছা, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই মাত্র তিন হাজার টাকা আপনারা যে প্রোডাক্ট নেন তাহলে আমরা কুরিয়ার করতে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার আদিব বস্ত্র বিতান। আমার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার, দোতলায়।
আচ্ছা, কেউ কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর অবশ্যই যারা অর্ডার করবেন তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে অর্ডারটা করবেন। আর যদি কেউ পাঁচশো দশ দশ টাকা অ্যাডভান্স দিতে না পারেন তাহলে অবশ্যই আপনারা ফোন দিবেন না অর্ডারের জন্য।
আচ্ছা ঠিক আছে, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন?
হচ্ছে ডিজিটাল গুল আহমেদ, দেখেন এই যে ডিজিটাল, একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, গুল আহমেদের ভিতরে দেখেন একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ ডিজিটালগুলো মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে?
কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকাতে দেখেন দুই গজ ছয় গিরা থাকবে, সুতি, একদম সুতি সালোয়ার, হ্যাঁ, আর ওড়নাটা থাকবে একদম দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, একদম সুতি, পুরোটা সুতি, মাত্র একদম অ্যাভেলেবেল ভাই, যত পিস লাগবে, ঠিক আছে?
আচ্ছা, একদম সুতি সালোয়ার, অন্য একেবারে সুতি থাকবে ভাই। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে ভাই এগুলি?
আর ভাই আপনারা নিশ্চিন্তে আদি বস্ত্রালয় থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? কারণ বিশেষ করে যারা প্রবাসী উদ্যোক্তা, তারা অধিকাংশ এমন আমার কাস্টমার আছে যারা বিভিন্ন জায়গা থেকে ধোকা খেয়ে তারপর আমার কাছে আমার সাথে বিজনেস করতেছে এখন, ঠিক আছে? এই যে দেখেন ডিজিটাল গুল আহমেদ, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, একদম একদম সুতি কোয়ালিটি, সব কিছু সুতি, জামা সুতি, সালোয়ার সুতি এবং অন্য সুতি, এবং ওড়নাটাও বিশাল সাইজের, একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, চমৎকার, মাত্র তিনশো আশি টাকা। সুতি সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা প্রাইস, ঠিক আছে? তারপর হচ্ছে ভাই দেখেন এই যে কম দামের মধ্যে একদম পার্টি ড্রেসের জন্য একদম কম প্রাইসের মধ্যে যেটা কোসেক, ঠিক আছে?
কোসেক
একদম অল ওভার আরি কাজ করা, এই যে দেখেন অল ওভার, এই যে সামনের পার্ট আরি কাজ করা,
অল ওভার I কাজ করা হবে, চমৎকার।
এই যে ব্যাক পার্ট, আর হচ্ছে যে হাতা, একদম সম্পূর্ণ ভাই দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও একদম সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলি কি প্রাইস থাকছে ভাই? আরই থাকবে
সম্পূর্ণটার মধ্যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে? ভাই এটা আজকে দিচ্ছি ভাই, এমন একটা অফার দিব ভাই, আজকে দেখলে অফারটা শুনলে আপনি একদম অবাক হয়ে যাবেন ভাই। মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ভাই, চারশো আশি টাকা আপনার ভিডিওতে আমি বিক্রি করছি।
মাত্র চারশো তিরিশ।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে ছয়শো সাতশো সব সব জায়গায় বিক্রি করে।
ভাই, এগুলি খুচরা বাজারে ছয়শো সাতশো বিক্রি করা সম্ভব?
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপর সব কিছু করা ভাই, একদম সালোয়ারটা আপনি একটু দেখেন ভাই, বাটারফ্লাই না, একদম সুতি, কোসেকের মধ্যে সুতি সালোয়ার ভাই, ভাবা যায়?
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর কালেকশন, একেবারে সুতি থাকবে।
এটা আমাদের দ্বারাই সম্ভব, ঠিক আছে? এই যে দেখেন
ওয়াও, আরেকটা অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এটা কারচুপি।
কারচুপি, গরমের জন্য বেস্ট একটা কালেকশন, কারচুপি বাটিক বলে আর কি এটাকে, ফোর পিস। এই যে দেখেন ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
ওয়াও, অসাধারণ। কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র তিনশো পঞ্চাশ।
আমি আগেই বললাম আদি বস্ত্র বিতান আপনার অফার ছাড়া কোনো ভিডিও নিয়ে আসে না, ঠিক আছে?
সালোয়ার কাপড় কি?
সালোয়ার কাপড় সুতি, একদম সুতি, সোয়া দুই গজের, হাতাটা থাকবে আলাদা, আর অন্যটা থাকবে এখন টার্সেল করা, দেখেন একদম বিশাল সাইজের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগুলি মাত্র তিনশো পঞ্চাশ করে পাচ্ছে,
ঠিক আছে ভাই, এই যে এক পেটিতে বিশ পিস থেকে দশটা কালার থাকে, দশটা কালার আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
দশটা কালার থাকে। এগুলি মাত্র তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ,
অন্যটা দেখায় দেন আমাদেরকে। এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল হবে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এবং ঘরে বসে মাল পেবেন কিন্তু সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মানে মূলত যেখানে যেখানে হোম ডেলিভারি হোম ডেলিভারি যা বাংলাদেশের এখানেই দিচ্ছে।
অবশ্যই সেখানেই দিচ্ছি, মানে সারা বাংলাদেশে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি কি
আর মোটামুটি এখন হোম ডেলিভারিটা সারা বাংলাদেশে হয়ে গেছে তো।
অবশ্যই।
এই যে সালোয়ারটা আর হাতাটা,
আর সালোয়ারটা, সালোয়ারটার হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে একদম বিশাল পাক্কা পাশে দেখেন, বহরটা অনেক বড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
গরমের জন্য এটা বেশ একটা কালেকশন। তারপর হচ্ছে আপনার কোসেক, হ্যাঁ কোসেক বুটিক্স, হ্যাঁ পিছলে জাতীয় কাপড়, ডিজিটাল প্রিন্টার।
ওরে ভাই, কোসেকের ভিতরে এগুলো হচ্ছে মানে পিছলা জাতীয় কাপড়, কাপড়ের ভিতরে কিন্তু প্রিন্টটা দিচ্ছে ডিজিটাল টাইপের।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে কোসেক বুটিক্স, ঠিক আছে?
আচ্ছা, কি প্রাইস রাখছে এটা?
এটা শুধু সামনের পাট আড়ি করা, ঠিক আছে? ব্যাক পার্ট আড়ি করা হয়।
সামনের পাট আড়ি করা থাকে।
এই যে দেখেন ব্যাক পার্টটা হচ্ছে প্লেন, হ্যাঁ সালোয়ারটা থাকবে আপনার বাটারফ্লাই, আর ওড়নাটা থাকবে আড়ি করা ডিজিটাল প্রিন্টের উপর, একদম বিশাল সাইজের একটা নামাজি ওড়না, ঠিক আছে?
চমৎকার কালেকশন,
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে ভাই?
মাত্র তিনশো আশি টাকা।
চারশো টাকা সবাই বিক্রি করে, আমি তিনশো আশি টাকা দিলাম। দেখেন, হ্যাঁ
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন আরেকটা কালার, কোসেক বুটিক্স, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কি রাখছেন এটা?
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
সালোয়ারটা আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারটা সুতি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অসাধারণ ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তারপর একটা গুলজামা যেটা আমি ঈদে বিক্রি করছি, ঠিক আছে?
গোল জামা,
অল্প কিছু কালেকশন আছে, এখন তো ইচ্ছা তো স্বাভাবিক এগুলো চলে খুব কম, এই কারণে আজকে একটু কম প্রাইসে, ঠিক আছে? যারা নেবেন অল্প কিছু আছে, যারা নিতে চান তাহলে একবারে কম প্রাইসে দিয়ে দিব আজকে। দেখেন এই যে, হ্যাঁ গুলজামাটা আজকে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, গোল জামা, গোল জামা কত করে রাখছেন এটা?
ও ভাই চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি ঈদের সময় আপনার ভিডিওতেই।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন আজকে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এবার তিনশো পঞ্চাশে দিচ্ছে।
এই যে সালোয়ারটা থাকবে সুতি, আর আপনার ওড়নাটা থাকবে জর্জেটের ভিতর বক্স করা। এই যে দেখেন বিশাল সাইজের ওড়না, হ্যাঁ আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা তারপরে হচ্ছে আপনারা দেখেন এই যে সুতির মধ্যে কাজ করা, ঠিক আছে?
সুতির ভিতরে কাজ করা, বিশটি বুটিক্স।
বৃষ্টি বুটিক্স, হ্যাঁ বৃষ্টি বুটিক্স। এই যে দেখেন ভাই কাজটা দেখেন, প্যানেলে কাজ করা থাকবে, ঠিক আছে? গলায় কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতি। এই যে সালোয়ারটা থাকবে সুতি, দুই গজ <clears throat> চার গিরা।
ওকে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বিশাল সাইজের, পনেরো পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না। ওকে, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন একদম ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
ক্যাটালগে যা ঠিক হবে তেমন হবে না ভাই।
ক্যাটালগে যা থাকবে তাই। দেখেন ভাই যে কাজগুলো দেখেন, গলার কাজটা দেখেন আর প্যানেলের কাজটা দেখেন। এই যে দেখেন ভাই সুতির মধ্যে ভাই দেখেন ভাই এমন একটা প্রাইস দিব ভাই, অবিশ্বাস্য প্রাইস, সুতির মধ্যে কাজ করা মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র তিনশো আশি টাকা।
এই যে ভাই দেখেন, এই যে কাজ করা, কাটার করা, একদম প্যানেলে কাজ করা, গলার মধ্যে কাজ করা, সুতি বডি, সালোয়ার সুতি, সোয়া দুই গজ, দেখেন ওড়নাটা হচ্ছে একদম বিশাল সাইজের পৌনে পাঁচ হাতের একদম নামাজি ওড়না, দেখছেন সম্পূর্ণ সুতি, জামা সুতি, সালোয়ার সুতি এবং ওড়না সুতি।
ওকে, আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে দেখেন, দেখছেন একদম ক্যাটালগ ক্যাটালগ সেটিং। ভাই মাসকে মাত্র দিয়েছিলাম মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে, মান তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা,
ভাই আমি দেখলাম চারশো চারশো টাকা করে সব দোকানে বিক্রি করতেছি না, আমি দিলাম মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন।
আমি তো বললাম তো, আমি তো অফার ছাড়া কোনো ভিডিও নিয়ে আসি না। দেখেন সালোয়ার সুতি, ঠিক আছে, যে ওড়না সুতি,
সালোয়ার সুতি, এটা হচ্ছে না সুতি, দেখেন অসাধারণ কালেকশন, মাত্র তিনশো আশি টাকা।
সুতি, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা। তারপর আরেকটা বৃষ্টি বুটিক্সের মধ্যে,
অসাধারণ কালেকশন কিন্তু বৃষ্টি বুটিক্সের ভিতরে,
এই যে দেখেন, দেখছেন যে মাত্র তিনশো আশি টাকা।
এগুলি মাত্র তিনশো আশি টাকা করে। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল ভাই। এইগুলো তো এসি কটন যেগুলো থাকে আপনার ওই যে <clears throat> কাজ করা, এগুলাই তো চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হয়। আর এর মধ্যে আমি সুতিটা দিতেছি আপনাদেরকে, একদম জামা সুতি, সালোয়ার সুতি, এমনকি জামার মধ্যে প্রিন্টও করা। হ্যাঁ দেখছেন, হ্যাঁ জি, মাত্র তিনশো আশি টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো আশি।
তারপরে হচ্ছে আপনার গঙ্গার কালেকশন।
গঙ্গা কালেকশন
হ্যাঁ এই যে দেখেন গঙ্গা,
দেখেন, অসাধারণ গঙ্গা গং
গঙ্গা আনসেটিং কালার, ঠিক আছে, এক একটা এক এক কালার থাকবে, এক এক ডিজাইন থাকবে। সালোয়ার থাকবে দুই গজ ছয় গির একদম সুতি, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে, ওড়না পাক্কা পাঁচ হাত থাকবে না?
গঙ্গার বিষয় তো বলতে হয় না, যেহেতু এটা ভাইরাল একটা কালেকশন হয়ে গেছে সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনি বর্তমানে কত দিচ্ছেন প্রাইস এটা?
মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকার গঙ্গা আমরা মাত্র দিচ্ছি চারশো টাকা।
মাত্র চারশো করে। এগুলি আনসেটিং এর কারণে চারশো চারশো করে দিচ্ছেন।
হ্যাঁ আনসেটিং এর কারণে চারশো টাকা। হ্যাঁ দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছেন। ওকে,
ভাই কাপড়ে কোনো প্রকার সমস্যা হলে রিটার্নের ব্যবস্থাও আছে, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
আপনারা নিশ্চিন্তে কাপড় নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন, একদম নিশ্চিন্তে নির্ভয়ে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
হ্যাঁ ওড়নাটা একদম পাঁচ হাত, দেখেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
একটা। এই যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। কেউ যদি চারশো টাকা মাত্র গঙ্গাটা, হ্যাঁ গঙ্গা কালামকারি মাত্র চারশো টাকা।
এটা কি প্রাইস থাকবে ভাই? মাত্র চারশো টাকা। আচ্ছা, গঙ্গা মাত্র চারশো টাকা।
দুই গজ চার গিরা অথবা ছয় গিরাটা ইয়া থাকবে আপনার, সালোয়ারটা থাকবে সুতি, আর ওড়নাটা থাকবে একদম বিশাল সাইজের নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না একদম।
সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, নামার জন্য হবে। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আরেকটা কেউ যদি বিশ কালারের বিশটা নিতে চায়, বিশ ডিজাইনে, ওইটাও ওইটাও দিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই, কিন্তু এক ডিজাইনে চার পাঁচটা দিতে পারবো না।
এগুলো হচ্ছে গঙ্গা, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে, কেউ প্যাটেল বলে, ওটাও দিতে পারবেন এবং অবশ্যই।
হ্যাঁ দেখেন সালোয়ারটা একদম সুতি,
আর এটা হচ্ছে ওড়নাটা, এগুলি মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা হুম মাত্র চারশো টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে মামা কটন।
এগুলো হচ্ছে মামা কটন,
হ্যাঁ মামা কটন এই যে দেখেন একদম অরিজিনাল সুতি আর একদম হিট একটা কালেকশন, ঠিক আছে। মার্কেটে খুব কম আছে, খুব কম আছে, কিন্তু আমি নিয়ে আসছি ভাই, এত পরিমাণ বিক্রি করছি দোকানে না মানে ফেলাই আমি স্ট্রাইকও দিতে পারি না।
খুব কম আছে,
এর আগে প্রায় বেচা কিনি প্রায় শেষ।
বেচা কিনা শেষ।
মামা কটনটা এই যে দেখেন একদম সুতি, এই সালোয়ারটা একদম সুতি, দুই গজ ছয় গিরা একদম সুতি। এই যে ওড়নাটা দেখেন
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাতে নামাজ ওড়না, বিশাল সাইজের নামাজ ওড়না, মামা কটন, ঠিক আছে,
ওয়াও, বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন, মাত্র চারশো চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা মামা কটন। এই যে দেখেন আরেকটা মামা কটনের মধ্যে আরেকটা ডিজাইন,
মামা কটন, মামা কটনের ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস ভাই।
হ্যাঁ সেম প্রাইস মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র চারশো ষাট। স্যালাডটা সুতি হবে না ভাই?
সালোয়ার সুতি, একদম সুতি।
ওকে, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটাও সুতি, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
মাত্র চারশো ষাট টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র চারশো ষাট।
হ্যাঁ, যে আরেকটা দেখাই, আরেকটা ডিজাইন, আরেকটা কালার
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখায় দিই, অনেক সুন্দর ডিজাইন, মামা কটন।
মামা কটনের মধ্যে, এই যে মামা কটন, ঠিক আছে?
একটু টান টান করে ধরেন সুবিধার জন্য, দেখেন কত সুন্দর অসাধারণ কালেকশন, মামা কটন মাত্র চারশো ষাট।
মাত্র চারশো ষাট টাকা। এদের সালোয়ারটা সুতি, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে, দেখছেন অসাধারণ।
নামাজি ওড়না। তারপর হচ্ছে আপনার ভাইরাল একটা কালেকশন, ঈদের সিজনে যে কাপড়টা সব থেকে বেশি বিক্রি হয়েছে আমাদের, সেটা হচ্ছে আপনার এই যে কাশ্মীরি তুসর। দেখেন একদম জর্জেটের উপর আপনার সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা, দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে ভাই?
ওয়াও, দেখছেন কত সুন্দর ডিজাইন। ওকে, কি প্রাইস, কি প্রাইস থাকছে এটা?
ঈদের সময় বিক্রি করছে ছশো টাকা আপনার ভিডিওর মধ্যে, ঠিক আছে? দেখেন এই যে ইনারের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা থাকবে একসাথে, আর ওড়নাটা থাকবে একদম বিশাল সাইজের। দেখেন ওড়নাটা দেখলে তো ভাই আরো পছন্দ না হয়ে কারো হবেই না। দেখেন এই যে একদম সুন্দর ভাই, আজকে দিলাম মাত্র পাঁচশো ষাট টাকা ভাই, চল্লিশ টাকা ডিসকাউন্ট, দুই সপ্তাহের ব্যবধানে চল্লিশ টাকা ডিসকাউন্ট এসে পড়ছে।
ওড়নাটা একেবারে গর্জিয়াসের ভিতরে, অসাধারণ। আচ্ছা, পাঁচশো ষাট, চল্লিশ টাকা ডিসকাউন্ট মানে বিশাল একটা ব্যাপার।
এই যে দেখেন
অবশ্যই দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখছেন ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, পিটানো কাজ করা।
ভাই, এই কাপড়ের জন্য ফোন দিতেছে ভাই, দুই পিস পাঁচ পিস দিতে পারবেন কিনা, এটা আছে কিনা, মানে বিভিন্ন এখন আমার মোবাইলে এখন অনেক মেসেজ আছে, ঠিক আছে? ওদেরকেও দিতেছি, তারপরও অনেকে চাইতেছে, যারা জানে না তাদের জন্য আর কি ভিডিওটা, আমার তো অনেক পুরান কাস্টমার আছে ওদের জন্য, ঠিক আছে?
ওকে, পুরান কাস্টমার নতুন কাস্টমার সবার জন্য।
দেখেন সবাদের জন্য, এই যে দেখেন মাত্র পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে দিয়ে দেন ভাই, এটা অফার দিয়ে দেন, আর চার দশ টাকা কম দিয়ে দেন, পুরো অফার
আচ্ছা যান, আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ইনারের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা থাকবে একসাথে। দেন আজকে পাঁচশো পঞ্চাশ টাকাই দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা।
যান, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটা বিশাল সাইজের নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ, দেখেন বিশাল সাইজের নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ।
তারপরে হচ্ছে ভাই এখন দেখা যাবে ডিজিটালের কালেকশন, ঠিক আছে?
ডিজিটালের কালেকশন না,
এখন ডিজিটাল ভরপুর কালেকশন থাকবে। এই যে দেখেন ডিজিটাল জমজম থাকবে, ঢাকাইয়া জমজম থাকবে, ডিজি ঢাকাইয়া ডিজিটাল থাকবে, সব একদম একসাথে দেখাইতেছি।
ডিজিটালের ভরপুর কালেকশন সব।
হ্যাঁ এক পিসের।
ওকে, আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে দেখেন সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? আর আপনার কাপড়ের কোয়ালিটিগুলো ধরে দেখেন একদম খুব ভালো মানের কোয়ালিটি, ফেব্রিক্সটা একদম একের ফেব্রিক্স, কোনো প্রকার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
একের ফেব্রিক্স,
আপনার পরে আরাম পাবেন। দেখেন দুই গজ ছয় গিরা থাকবে, সালোয়ারটা একদম সুতি, আর অন্যটা থাকবে দেখেন এই যে,
ওনারা থাকবে একবারে নামাজ ওড়না হবে না, আচ্ছা একেবারে নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ কালেকশন,
হ্যাঁ একদম একদম নামাজি ওড়না, দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না। ভাই আজকে দিলাম মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো তিরিশ।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটালের মধ্যে
দেখেন পাঁচশো, কত সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই। এই সালোয়ারটা থাকবে সুতি, একদম সুতি, সব সুতি, কোনো সুতি ছাড়া কোনো কারবারই নেই আজকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল, যত বড় পানা তত বড় লং, নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়নাটাও কিন্তু সুতি, নামাজ ওড়না থাকবে একেবারে,
মাত্র পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ। এই যে দেখেন, হ্যাঁ, যে আরেকটা ডিজাইন আর একটা কালার দেখছেন, সব ডিজিটাল, সব ডিজিটাল।
এর হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ, সব পাঁচশো তিরিশ একদম।
আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা।
কাপড়ের ফেব্রিক্স দেখেন খুব ভালো মানের কাপড়, ঠিক আছে।
আচ্ছা, খুবই খুবই চমৎকার কালেকশন।
এই যে সালোয়ারটা সুতি, ঠিক আছে।
সালোয়ারটা সুতি।
এই যে ওড়নাটাও পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ।
দেখেন সে বিশাল বড়, মাত্র পাঁচশো তিরিশ, ঠিক আছে। এই যে ডিজিটালের মধ্যে আরো কালেকশন দেখা যাচ্ছে আজকে, ডিজিটাল আনস্টিচিং কালার থাকবে, ঠিক আছে। যে যত পিস চাই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দিতে পারবো, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
দেখছেন ভাই, দেখেন কি সুন্দর একটা কালেকশন।
ওকে, অসাধারণ কালেকশন।
এই দেখেন সালোয়ারটা একদম দুই গো ছয় গিরা একদম সুতি, এই যে ওড়নাটাও দেখেন
ওকে, এগুলি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে ভাই।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ একদম অ্যাভেলেবেল, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দিতে পারবো।
ওকে,
পঞ্চাশ কালারে পঞ্চাশটা ডিজাইন চাই এটাও দিতে পারবো। দেখেন এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ এই যে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসে মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
এটাও দিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই।
মাত্র সালোয়ারটা থাকবে সুতি, যে ওড়নাটা থাকবে দেখেন পাক্কা পাঁচ হাতের নয় হাজার ভাই, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
সর্বনিম্ন হোম ডেলিভারি তিন হাজার টাকার মাল দিচ্ছেন না ভাই? কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছেন। কুরিয়ার মাধ্যমে চাইলে কুরিয়ার মাধ্যমে, কেউ চাইলে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি।
হ্যাঁ কুরিয়ার মাধ্যমে দিয়েছি, কুরিয়ার মধ্যে হোম ডেলিভারি দিলে হোম ডেলিভারি। ভাই যান, উদ্যোক্তাদের জন্য নতুন ব্যবসা করতে তার জন্য আরেকটু ছাড়, আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকার, হ্যাঁ পঁচিশশো টাকা হইলেই আমরা কুরিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
পঁচিশশো টাকার মাল দিয়ে দেবেন, কুরিয়ার করে দেবেন। ওকে,
আপনি নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করতে যা করতে থাকেন, কারণ অনেকে চিন্তা করে যে যদি প্রথম অবস্থায় বেশি নিয়ে একটু ঠইকা যায়, এই কারণে প্রথম থেকে শুরু করেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন তো নাই, ব্যবসার প্রতি আপনাদের একটা উৎসাহ আসবে, ঠিক আছে।
হুম,
এদের দেখেন ডিজিটাল, সব ডিজিটাল, মাত্র আজকে পাঁচশো তিরিশ টাকা। এগুলো সব হচ্ছে ডিজিটালের কালেকশন দেখালাম মাত্র, হ্যাঁ মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা একদম মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ডিজিটাল কালেকশন মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে আরেকটা ডিজিটাল দেখেন, এটাও মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সুন্দর একটা কালেকশন।
দেখেন ভাই একদম ফুলগুলো একদম পুরা ন্যাচারাল প্রিন্ট একদম, ঠিক আছে,
ওরে ভাই, কত সুন্দর একটা কালেকশন দেখছেন ভিউয়ার্স, চমৎকার, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়
পর পরবর্তী ভিডিওতে এই দামে দিতে পারবো কিনা জানি না, যারা ভিডিওটা দেখবেন আগে থেকেই কাপড়গুলো সংগ্রহ করে রাখেন আপনাদের লাভের জন্য, ঠিক আছে। এই যে দেখেন,
লাভের জন্য। আচ্ছা, চমৎকার। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার V I P georgette, Indian white gold, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন Indian white Gold, এই যে দেখছেন একদম পার্টি ড্রেসের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে।
VIP জর্জেটের ভিতরে Indian white gold. Okay, Indian white gold. Wow, একটু টান টান করে ধরেন সুবিধার জন্য।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, ঠিক আছে।
দেখেন, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র ছশো পঞ্চাশ।
সেলোয়ার কাপড়টা থাকবে বাটারফ্লাই, এই যে ওড়নাটা থাকবে দেখেন, এই যে একদম পাস কাজ করা ওড়না, ঠিক আছে।
ওনারা কাজ করা থাকবে।
দেখেন পানাটা দেখেন বিশাল সাইজের পানা, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, বিশাল সাইজের পানা। হ্যাঁ,
দেখেন এই যে আপনার ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যেমন থাকবে তেমনই থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই দেখেন এটা হচ্ছে Indian white gold georgette, V I P georgette, হ্যাঁ ভিআইপি জর্জেট, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
Indian white gold georgette. আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র ছশো পঞ্চাশ।
চারটা করে কালার আছে, ঠিক আছে, সবগুলো কাপড়ই চারটা করে কালার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
আর যারা আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আপনারা ভালো মানের কাপড়টা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
অবশ্যই
তারপর হচ্ছে আপনার লাক্সারি কোয়ালিটির জমজম।
লাক্সারি কোয়ালিটির জমজম,
হ্যাঁ, লাক্সারি কোয়ালিটির জমজম। এই যে ভাই দেখেন, আপনার কাপড়টা একটু হাত দেন, দেখেন আপনি ডিজাইনটা দেখেন, প্রিন্টগুলো দেখেন আর কাপড়টা দেখেন, একদম ভাই খুব ভালো মানের কোয়ালিটি।
কাপড়টা একশো একশো, যা বলার বাইরে। ওকে, আচ্ছা, এটা প্রাইস কি থাকছে ভাই?
ভাই আজকে দিলাম মাত্র ছশো চল্লিশ টাকা, সাতশো টাকা সবাই বিক্রি করে, আমি দিলাম ছশো চল্লিশ টাকা আজকে, ঠিক আছে।
ছয়শো চল্লিশ। আচ্ছা, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, জামাটা থাকবে আপনার একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওকে, পাক্কা পাঁচ হাতে নামাজ একটা না থাকবে।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, মাত্র ছশো চল্লিশ টাকা, ছশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো চল্লিশ।
যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরেকটা ডিজাইন আর একটা কালার, একদম ভাই লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে।
পুরো দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু একবার ইউনিক ডিজাইন,
এগুলো তো আর কিছু বলারই নাই, ঠিক আছে। এই যে দেখেন মাথা নষ্ট করা একদম ডিজাইন কালেকশন, ঠিক আছে, একদম ছেচল্লিশ প্লাস, একদম ফ্রি সাইজ সবার হবে, ঠিক আছে।
মাথা নষ্ট করা ডিজাইন, দেখছেন? এগুলি লং কতটুকু থাকছে ভাই? ছেচল্লিশ প্লাস সবার হবে।
আপনার বডিতে আমার বডিতে সবার বডিতে হবে, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না ভাই, যেই ডিজাইনগুলো কালেকশনগুলো দেখামো এগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ভাই।
পাক্কা পাঁচ হাতের নামাজ জন্য।
সময় সংক্ষিপ্ত, আর না হলে আরও একটা ডিজাইন কালার দেখাইতাম, ঠিক আছে। দেখেন এই যে দেখছেন ভাই একটা কালার ডিজাইন যে করছে, একদম ন্যাচারাল প্রিন্ট, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, চমৎকার,
মাত্র ছশো চল্লিশ টাকা, ঠিক আছে।
ছয়শো চল্লিশ টাকা,
আড়াই গজের সুতি সালোয়ার, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, অস্থির কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যদি ভিডিও কলে দেখে নিতে চান ওইটাও আপনারা পারবেন, আর আসলে সব থেকে ভালো আপনাদের মন মতো আপনারা কাপড় নিতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসের মধ্যে, সবগুলোই লাক্সারি কোয়ালিটি আর কি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে, আচ্ছা লাক্সারির ভিতরে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে পঁচিশশো টাকার মাল নিতে হবে,
পঁচিশশো টাকার। আর অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স যদি কেউ না করতে পারেন তাহলে আপনারা অর্ডার করবেন না বা ফোন দিবেন না, অযথা বিরক্ত করবেন এক কথায়।
অ্যাডভান্স করতে হবে অবশ্যই। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে অন্যটা নেওয়ার জন্য এই যে দেখেন পিছনে,
যারা three piece business করতে চান মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই বিজনেস করতে পারবেন,
আর কিভাবে বিজনেস করতে হয় সেটা যদি না বুঝে আপনার সাথে যোগাযোগ করলে আপনি বলে দেবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনেক কিছু বুঝিয়ে দিতে পারবো, কী রেটটা থাকে, কখন কী রেট থাকে, বাজারের রেট সব কিছু আমরা বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।